আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে আমার দীর্ঘ 10 মাসের একটা জার্নির কথা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমরা দুজনে কিন্তু অনেক খুশি। আর কিছুদিন পরে আমরা দুজন থেকে তিনজন হয়ে যাব। আর এই কথাগুলো আপনাদের সাথে আগে কখনো বলিনি যে আসলে আমি প্রেগনেন্ট ছিলাম। তো হ্যাঁ, এখন সময় চলে এসেছে, আমি একদম লাস্ট সময়ে আছি এবং এটাই হচ্ছে আমাদের লাস্ট একটা চেক আপ। তো আমার রিপোর্টগুলো আলহামদুলিল্লাহ সব কয়টা রিপোর্টই অনেক ভালো এসেছে এবং আমার ডক্টর যার আন্ডারে আমি আছি সে বলেছেন যে আমার কোনো সমস্যা নেই এবং আমি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারি। তারপর বাসায় চলে আসার পরে আমি আমার প্লাস হচ্ছে আমার বেবির যা যা আছে সব কিছু গুছিয়ে রাখছিলাম যেন আমি বাসায় আসার পরে সব কিছুই আমার হাতে পাই, কারণ এগুলো কিছুই হসপিটালে নিয়ে যাওয়া যাবে না, কারণ এই হসপিটালে কোনো কিছু এগুলো অ্যালাউ না যে বাইরের কোনো কিছু নিয়ে যাব। আর তারপরে হচ্ছে হঠাৎ করে আর কি আমার একদম হসপিটালে চলে আসা, এত আর্লি যে আমার হসপিটালে আসতে হবে আমি আসলে বুঝতেই পারি নাই, কারণ আমার ডেট ছিল জানুয়ারির 27 তারিখ, তার আগেই আমার ডেলিভারি পেইন চলে এসেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালো আছি, সুস্থ আছি এবং আমার খুব ভালোভাবে আমার সব কিছু আমি কমপ্লিট করতে পেরেছি এবং আমার সন্তানও অনেক ভালো আছে। আর এই তো আসার পরে ফার্স্ট গিফটও আমি পেয়ে গেলাম। আর এখানে একদম দুজনে মিলে খুব কথা বলছিল। আসলে এই দিনগুলো বা এই মুহূর্তগুলো কখনোই ভোলার মতো না। এখন মনে হচ্ছে মা হওয়ার পর আমার জীবনটা একদমই পরিপূর্ণ হয়ে উঠল। আসলে এতটা মাস আমি খুব কষ্ট করেছি। আসলে সব মারাই অনেক কষ্ট করে, আর প্রসব যন্ত্রণার মতো তো কষ্ট আর কোনো কিছুই নেই পৃথিবীতে। কিন্তু যখন সন্তানের মুখটা সামনে আসে, যখন আমরা দেখি, তখন আসলে মনেই হয় না প্রসব যন্ত্রণাটুকু যে এতটা কষ্টদায়ক ছিল। মনে হচ্ছিল যে সব কিছুই এখন পরিপূর্ণ হয়েছে। আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে খুব সুন্দর ফুটফুটে একটা ছেলে সন্তান দিয়েছে। তো আমি আমার বাবাটার দিকে তাকিয়ে বলছিলাম যে দেখো বাবা, তুমি কিছুদিন আগে কোথায় ছিলে আর এখন তুমি কোথায় আছো। আসলে পৃথিবীটা অনেক অনেক বেশি সুন্দর, আর যদি তুমি সুন্দর করে বাঁচতে চাও তাহলে তোমাকেই তোমার পৃথিবীটা সাজাতে হবে। তো আমরা অনেক কথাই বলছিলাম আমাদের সন্তানের সাথে।
তো ওর বাবা তো অনেক খুশি, মহা খুশি। তো দুজনে মিলে আসলে আর কি অনেক অনেক কথা বললাম। আর এর মধ্যে আমাদের সন্তানের জন্য অনেক গিফটও চলে এসেছে। আমার ফ্রেন্ড ও এসে আর কি আমাকে গিফট দিয়ে গিয়েছে আমার ছেলের জন্য। আসতে না আসতেই ওর গিফট শুরু হয়ে গেল। তো এই ছিল দিনটা, তো খুবই ভালো গিয়েছে। এবং যেহেতু আমার নর্মাল ডেলিভারি হয়েছে, আমাকে একদিনের বেশি এখানে থাকতে হয়নি। তো আমি একদিনই এখানে ছিলাম এবং সবাইকে নিয়ে আমি আবার চলে যাচ্ছি। এবং এইখানে যে সিস্টাররা ছিল তারা বলছিল যে আপু আপনাকে হুইল চেয়ারে দিয়ে আসি, বাট আমি বলছিলাম যে না, আমি একদম একাই যেতে পারবো, কারণ আমি একদম সুস্থ ফিল করছি। আর আপনাদেরকে আরেকটা কথাও আমি শেয়ার করি। আমি যে হসপিটাল আর কি ছিলাম সেটা হচ্ছে আজগর আলী হসপিটাল, সেটা হচ্ছে পুরান ঢাকায়, মানে গেন্ডারিয়ায় ধূপখোলা মাঠের বিপরীতে যে হসপিটালটা। তো এই হসপিটালে আমি আমার ফুল চেক আপ করিয়েছি ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত। এবং এইখানে যে ডক্টর ছিলেন, ডক্টর নাতাশা তিলোত্তমা আলিম, তো উনি আসলে খুবই ভালো একজন গাইনোকোলজি ডক্টর। তো ওনার কাছে থেকেই আসলে আমি আমার নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হতে পেরেছি এবং সে আমাকে মেন্টালিটি, ফিজিক্যালি সব কিছুতেই অনেক অনেক বেশি সাপোর্ট করেছে। কারণ সে যদি আমাকে সাপোর্ট না করতো, আমি আসলে কখনোই সাহসই পেতাম না যে আমার নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করাটা। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং ডক্টর নাতাশা তিলোত্তমা আলী ম্যামের কারণে, তার সাপোর্ট এবং সাহসের কারণে আসলে আমার জীবনের সবচেয়ে বড় একটা জার্নি আমি শেষ করতে পেরেছি। এই জন্য আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। তো তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে দেখলাম আমাদের বেবিকে welcome করার জন্য খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে, তো খুব ভালো লেগেছে। আসলে এই মুহূর্তগুলো অনেক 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 বেশি আনন্দময়। আর সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আমার বেবিটা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর এই দিকে দেখেন বাবা আর ছেলে মিলে তো মহা খুশি, মানে বাবা তার ছেলেকে পেয়ে খুশিতে একদম আত্মহারা হয়ে গিয়েছে, কি করবে সে বুঝতেই পারছে না। ছেলেকে পেয়ে সে অনেক অনেক বেশি খুশি। তো এই দিকে আপনাদেরকেও আমি ছেলে এবং বাবার কণ্ঠ শোনাবো যে ওরা কিভাবে দুইজনে কান্না করতে পারে। তো এটা আপনারা লাস্টে শুনে নিয়েন। এর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আমাদের নতুন জীবনে নতুন সব কিছু, যার কারণে আপনারা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।